আর ভারতের চিকেন্স নেকের দিকে চোখ তুলে তাকাতে পারবে না চীন বাংলাদেশ। বাংলাদেশের তো চিকেন্স নেকের দিকে নজর বরাবর ছিল, কিন্তু এবার সেই আশায় জল ঢেলে দিল ভারত। সিলিগুড়ি করিডোর নিয়ে এবার এমন এক প্ল্যান নিয়ে নিল ভারত, যার জেরে ভারতের সেভেন সিস্টার্সের সঙ্গে কানেকশন এবার ভালোভাবে বজায় থাকবে। বাংলাদেশ চীনের আশায় যে এমনভাবে জল ঢেলে দেবে ভারত, তা ঘুণাক্ষরেও টের পায়নি তারা। উত্তর পূর্বে এবার কি করতে চাইছে ভারত জানেন? দেখুন, বিরাট পদক্ষেপ নিয়ে নিল ভারত। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে মূল ভূখণ্ডের সংযোগকারী একটি সরু ভূখণ্ড, যা চিকেন নেক বা সিলিগুড়ি করিডোর নামে পরিচিত, সেই কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা উন্নয়নের দিকে এক বড় পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় মোদি সরকার। Siliguri থেকে কলকাতা পর্যন্ত বিশ্বমানের একটি নতুন রেল করিডোর নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই তথ্য নিশ্চিত করে জানান, শুধুমাত্র যোগাযোগ নয়, এটি দেশের জাতীয় নিরাপত্তা, বাণিজ্যিক গতিবিধি এবং কূটনৈতিক ভারসাম্য রক্ষার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। চিকেন নেক অঞ্চলটি প্রায় 22 কিলোমিটার চওড়া এবং এই অঞ্চল দিয়েই ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে অসম, অরুণাচল, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয় সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর সংযোগ রক্ষা হয়। এই করিডোরের অবস্থান চীন, ভুটান, বাংলাদেশ ও নেপালের সীমান্তবর্তী অঞ্চলের অত্যন্ত কাছাকাছি, ফলে এর কৌশলগত গুরুত্ব অপরিসীম। বিশেষ করে সাম্প্রতিক বছরে চীনের আগ্রাসী অবস্থানের প্রেক্ষিতে এই করিডোরের ওপর নজর দেওয়া আরও জরুরি হয়ে উঠেছে। নতুন রেল প্রকল্প অনুযায়ী নিউ জলপাইগুড়ি থেকে কলকাতা পর্যন্ত একটি আধুনিক ও বিদ্যুৎ চালিত রেল করিডোর নির্মাণ করা হবে। এতে উচ্চ গতির প্যাসেঞ্জার ট্রেনের পাশাপাশি ভারী মালবাহী ট্রেনও চলাচল করতে পারবে। এই রেললাইন পুরোপুরি বৈদ্যুতিক হবে, ফলে পরিবেশ বান্ধব ব্যবস্থার দিক থেকেও এটি এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এতে করে ডিজেল নির্ভরতা কমবে এবং পরিবেশ দূষণ হ্রাস পাবে। রেলমন্ত্রী আরও জানান, শুধুমাত্র একটি লাইন নয়, 4টি নতুন রেলপথ নির্মাণের পরিকল্পনা রয়েছে, যা সিলিগুড়ি করিডোরের ওপর চাপ কমাবে এবং বিকল্প সংযোগ নিশ্চিত করবে। মালবাহী ট্রেন চলাচলের জন্য আধুনিক কার্গো টার্মিনাল, গতিশক্তি হাব এবং পণ্য পরিবহনের দ্রুততর ব্যবস্থাও থাকবে এই প্রকল্পে। এই প্রকল্প বাস্তবায়িত হলে পশ্চিমবঙ্গ, বিহার, অসম ও উত্তর পূর্বের রাজ্যগুলোর মধ্যে পণ্য পরিবহন সহজ হবে। কলকাতা বন্দর থেকে উত্তর পূর্বে দ্রুত মালামাল পৌঁছানো সম্ভব হবে। পাশাপাশি সীমান্তবর্তী এলাকায় নতুন লজিস্টিক হাব, শিল্পাঞ্চল ও রপ্তানি কেন্দ্র গড়ে তোলা যাবে। এতে করে স্থানীয় কর্মসংস্থানের সুযোগও বাড়বে। এই রেললাইন উত্তর পূর্ব ভারতের কৃষিপণ্য, হস্তশিল্প, অন্যান্য রপ্তানিযোগ্য সামগ্রী দেশের মূল বাজার এবং আন্তর্জাতিক রুটে দ্রুত পৌঁছে দিতে পারবে। ফলে এই অঞ্চলের অর্থনীতি জোরদার হবে এবং সমগ্র দেশের শিল্পক্ষেত্রে ইতিবাচক প্রভাব পড়বে। চিকেন নেক করিডোরে উন্নত রেলপথ থাকলে যে কোনো জরুরি পরিস্থিতিতে সেনা ও প্রতিরক্ষা সরঞ্জাম দ্রুত সরিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে। সীমান্তে উত্তেজনার সময় রেলপথ ভারতের সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। Bureau report, Bangla digital TV.